মোটরসাইকেল চালাচ্ছেন হেলমেট ছাড়া, আপনাকে প্রথমবারের মতো আমি সতর্ক করলাম, আপনি আর দয়া করে হেলমেট ছাড়া মোটরসাইকেল চালাবেন না। খেয়াল রাখবেন, আপনার এই একটা হেলমেট না থাকার কারণে আপনার জীবন শেষ হয়ে যেতে পারে। সবচেয়ে ক্ষতিগ্রস্ত বেশি হবে আপনার মা, সবচেয়ে ক্ষতিগ্রস্ত হবে আপনার স্ত্রী, সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে আপনার সন্তান। প্রিয় দোকানদার ভাইয়েরা, আপনাদের এলাকায় যদি কোনো অপরিচিত লোক এসে কারো বাড়িতে অবস্থান করে, এই বাজারে অবস্থান করে, দয়া করে তার আচরণ যদি সন্দেহজনক হয়, আপনারা অবশ্যই তাকে জিজ্ঞাসাবাদ করবেন। যদি উত্তর দিতে না পারে, তাহলে আমাকে আপনারা জানাবেন। প্রিয় ভাইয়েরা আমার, এখন বহু প্রতারক শ্রেণীর লোক বের হয়েছে। এখন ঈদের মার্কেটে কাস্টমারদেরকে লক্ষ্য করে তারা প্রতারণা করার চেষ্টা করছে, বিশেষ করে নারী, শিশু, বৃদ্ধ। যদি এরকম কাউকে প্রতারণা করার চেষ্টা করে কোনো প্রতারক, আপনারা তাকে আটক করবেন, আমাকে জানাবেন। প্রিয় ভাইয়েরা আমার, আপনাদের এই বাজারের মধ্যে, বাজারের আশেপাশে যদি কোনো গাঁজাখোর, হিরোইনখোর, তাপালখোর, তাপাল বিক্রেতা থাকে এবং যদি কেউ খায়, ওই বিক্রেতার কাছে যদি কোনো অচেনা লোক আসে, তাহলে আপনারা ছবি তুলে রাখবেন, ও সম্পর্কে আমাকে বলবেন, গোপনে আমাকে জানাবেন। আপনারা যেতে হবে না, সেই তাপাল বিক্রেতা, হিরোইনখোর, গাঁজাখোর, সে হাজতে থাকবে, আমি ঘোষণা দিলাম। আমি সদর থানার ওসি বলছি, আমার কাজ এবং কথা যদি মিল না পান, আপনি আমাকে জানাবেন। কোনো কারণে আপনি যদি দেখেন যে একদিন ফোন করে আমাকে পান নাই, পরের দিন ফোন করবেন। প্রিয় ভাই আমার, আপনাদেরকে ধন্যবাদ, হেলমেট সহ আপনারা মোটরসাইকেল চালাচ্ছেন। প্রিয় ভাইয়েরা আমার, যদি কোনো গাঁজা বিক্রেতা আপনাদের বাজারে অবস্থান করে, আশেপাশে অবস্থান করে, আর সেখানে যদি কোনো ধরনের অচেনা লোকেরা আসে, আপনারা আমাকে জানাবেন। এই গাঁজা বিক্রেতা, হিরোইন বিক্রেতা, তাপাল বিক্রেতা, চোর, ডাকাত, তাদেরকে আমি ধরে নিয়ে যাব। প্রিয় ভাইয়েরা আমার, আপনারা আমার থানায় যাবেন, কোনো অভিযোগ করতে কোনো টাকা লাগবে না, কোনো জিডি করতে কোনো টাকা লাগবে না, কোনো পুলিশ ক্লিয়ারেন্স কোনো টাকা লাগবে না, কোনো বিআর তদন্তে কোনো টাকা লাগবে না। যদি কোনো দালাল আমার নামে টাকা নেয়, আপনারা আমাকে গিয়ে জিজ্ঞেস করবেন, দালাল ছেড়ে থানায় যাবেন। প্রিয় ভাইরা আমার, আমার যদি কোনো ব্যক্তি থাকেন যিনি থানায় গিয়ে আমাকে 1 টাকা দিয়েছেন, কারো কাছে আমি টাকা চেয়েছি, একজন লোক হাত তোলেন, থাকলে আমাকে দেখান। সবাইকে ধন্যবাদ, সবাইকে ধন্যবাদ। আসেন, আমরা সবাই একটু সামনে আসি, আসেন একটু ছবি তুলি। আসেন আমরা সবাই একটু এখানে আলো আলো আসবে, এটা ওইদিকে যাবো। আসেন আমরা একটু সামনে।
ভাই, এই
ভাই, হুন্ডাটা সরান একটু। এই গাড়ি, অটো ড্রাইভার ভাই, দয়া করে রিক্সাওয়ালা ভাই, কোনো অপরিচিত লোককে নিয়ে নির্জন স্থানে যাবেন না। ভাই, জীবনের মূল্য অনেক বেশি, অপরিচিত লোকের কোনো খাবার খাবেন না। ভাই, হুন্ডাটা একটু সরান, আমরা এদিকে ছবি তুলি। আসেন, আসেন, এটা আপনাদের সাথে আমার একটা বন্ড, একটা পরিচিতি, একটা ভালোবাসা, যে আপনারা বলতে পারবেন যে হ্যাঁ। আসেন, আসেন ভাই, আসেন। কি হলো? ওসি খারাপ হলে ছবি তুলবেন না, কোনো মাদকখোর ছবি তুলবেন না আমার সাথে, কোনো মাদক বিক্রেতা তুলবেন না। ভালো লোকেরা সবাই আসেন, আমি ভালো লোকদের বন্ধু। আসেন, ভালো আছেন? হ্যাঁ।
ঠিক আছে ভাই, ভিডিও হচ্ছে, সমস্যা নেই।
এই বাজারটার নাম কি?
পোড়াবটতলা বাজার, তেলিপাড়া পোড়াবটতলা বাজার।
পোড়াবটতলা বাজার। আপনারা ইতিমধ্যে জানছেন, মারাত্মক ধরনের মোটরসাইকেল চোরের গ্যাং। এটার নাম হলো ইদুল, ইদুল চোর। এটার বাড়ি হলো রাজারহাটে। এই ইদুল চোর ইতিমধ্যে এখানে পোড়াবটতলার তলে রিপন নামে একজন লোকের কাছে চোরাই মোটরসাইকেল বিক্রি করছে।
রাইট।
রিপনের ঘর থেকে আমি চোরাই মোটরসাইকেল উদ্ধার করেছি। আপনারা এটা সবাই জানেন। তাই রিপনের গ্যারেজের দিকে সবাই খেয়াল রাখবেন এখানে, কারণ তার লগে চোরাই মোটরসাইকেল গ্যাংয়ের সাথে জড়িত, বুঝতে পেরেছেন? তার বাড়ি থেকে চোরাই মোটরসাইকেল উদ্ধার করা হয়েছে, খেয়াল রাখবেন।
ঠিক।
এখানে কোনো চোর আসে কিনা, তার গ্যারেজের মধ্যে আড্ডা দেয় কিনা। রিপন চোর, রিপন হলো চোরাই মোটরসাইকেল ক্রেতা, হলো ইদুল চোর, বিখ্যাত ইদুল চোর, 28 মামলার আসামি ইদুল চোর থেকে মোটরসাইকেল কিনে। এবং আরো একজন আছে এই এনামুল, তার থেকে মোটরসাইকেল কিনে। এনামুলের স্বীকারোক্তি অনুযায়ী রিপন চোরের বাড়ি থেকে আমরা মোটরসাইকেল উদ্ধার করেছি। বুঝতে পেরেছেন ভাইরা আমার?
জি, জি।
আর এই এলাকায় যারা গাঁজা বিক্রি করে, মেম্বার সাহেব আছে, আমি বলবো, প্লিজ ভাই, আপনি হতাশ হয়ে যাবেন না, আপনারা আমার পাশে লাগি থাকেন। আমি অনেক ব্যস্ততার মধ্যে থাকি, একটু দয়া করে মাঝে মাঝে দেখা করবেন, গিয়ে আমারে বলবেন, ফোনে বলবেন, স্মরণ করাই দিবেন, ওই লোকটা আছে, আমি চলে আসবো। মনে থাকবে আপনাদের? ধন্যবাদ। গাঁজা বিক্রেতা দেখলেই এলাকাতে অপরাধী আসবে গাঁজা খাওয়ার জন্য, আসি সে অপরাধ করবে। ধন্যবাদ। ছবি তুলছি আমরা।
হ্যাঁ, অবশ্যই ভিডিও করছি আমি, ভিডিও করছি। অনেক।